আলহামদুলিল্লাহ। ভাই কোথায় থেকে আসছেন?
উত্তরা থেকে।
উত্তরা না দিয়াবাড়ি? তো ভাই হচ্ছে কালো ঝাঁকটা নিয়ে গেল, আলহামদুলিল্লাহ। রাজশাহী থেকে আনছিলাম, গতকালকে আনছি, আজকে ভাই এসে নিয়ে গেল কালো ঝাঁক। আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। তবে কিছু কিছু মানুষের জন্য হয়তো আমরা ভালো থাকতে পারি না। কেন ভালো থাকতে পারি না? গত মাসের মানে এই মাসের আট তারিখে, আপনারা সবাই জানেন যে আমি আট তারিখে রাজশাহীতে গিয়েছিলাম। আসছি হচ্ছে পনেরো তারিখ, ষোলো তারিখ সকালে আসছি। তো আট তারিখে যখন আট তারিখে যখন যাব, আমার হয়তো দুপুরবেলা গাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্ট বিকালে আমি বের হয়েছি। এক লোক এর আগে আমার থেকে কবুতর নিয়ে গেছে, আপনারা দেখছেন, এক আঙ্কেল বলতাম আর কি, আঙ্কেল তো না হারামি, ঠিক আছে, জাত হারামি, চোদ্দো নাম্বার বাসা, ওরে বের করা কোনো মানে ব্যাপারই না। সে কবুতর নিবে, দুইটা রেসার মাদি ছিল, শর্ট ফেস ছিল, পনেরোশো টাকা, রেসার হচ্ছে পনেরোশো টাকা, এই হচ্ছে মোট তিন হাজার টাকা। সে পাঁচশো টাকা কনফার্ম করে গেছিল, ওর কাছে পাই হচ্ছে আমি পঁচিশশো টাকা। আর পনেরোশো টাকার কবুতর ছিল কি কি, একটা ছিল লাহোরি বাচ্চা পাঁচ ছয় পরে সাতশো টাকা, মানে আমার কেনা দামের চেয়েও কম। গিরিবাজ ছিল চার পিস, চার পিস গিরিবাজ, তাকে আমি দিয়েছি দুইশো টাকা করে পিস, ঠিক আছে, রাজশাহীর গিরিবাজ, ভালো ভালো গিরিবাজ। আচ্ছা, একটা লক্ষা ফ্রি দিছি, একটা আরও দুই তিনটা কবুতর ফ্রি দিয়েছি, মানে মোট ওকে অনেকগুলো কবুতর দিয়েছি চার হাজার টাকার। আমি বাড়িতে গেছি, ওনাকে বলছে আপনি কখন দিবেন টাকাটা, উনি বলছে আমি বিকালে টাকাটা পাবো, দিয়ে দিব। মানুষ যে এত মানে হারামি হয়, এত মিথ্যাবাদী হয়, হ্যাঁ, এটা কল্পনার বাহিরে। চার হাজার টাকাই তো। উনি ফোন দিলাম, কয় আঙ্কেল আমি টাকাটা পাই নাই। হ্যাঁ, এমনভাবে কথা বলে, ওর কথা সুরে আপনি পাগল হয়ে যাবেন। না আঙ্কেল যেহেতু বলছে, আপনি বলবেন আরে আমার চাচা রে কলিজা ফাইটে যাবে। ওর আগে ছবিটা দেখাই, ছবি দেখলেন হারামি, এই হারামি শুক্রবারে টাকা দেওয়ার কথা, শুক্র মানে যেদিন নিয়েছে বৃহস্পতিবার সেদিন দেওয়ার কথা, বললো আঙ্কেল আজকে আর পারবো না, কবে দিবেন? আগামীকালকে। আগামীকাল গেল, আঙ্কেল আমি এখনো টাকা পাই না, স্কুলে চাকরি করে, ঠিক আছে, ওর গলায় দেখবেন স্কুলের এনআইডি কার্ড ঝুলানো। শনিবার রবিবার সোমবার ফোন দি ফোন ধরে না। হারামির বাচ্চা এত যে হারামি, ঠিক আছে, এত যে হারামি, মানুষ যে বলে না যে হারামি, জাত হারামি। কত মানুষের টাকা খাইছে এমনি জানি না। ওই আমার বাসায় আসছে, গতকালকেও আসছিল, ওরে বেইজ্জতি করে পাঠাইতে পারতাম, ওরে ধরে রেখে যে তুই টাকা দিবি এরপরে তোরে আমি ছাড়বো। ওরে বলছি যদি কোনো দিন ওরে মিরপুরে পাই, ওর থেকে তো কবুতর নিব, সাথে টাকাও আদায় করে নিব। ওই ওই যে কালকে একটা লাহোরি ভিডিও দিয়েছি দেখবেন, তো লাহোরির বাচ্চাগুলো একেবারে নষ্ট করে দিছে, শর্ট ফেস মারা গেছে, গিরিবাজ দুইটা না একটা মারা গেছে। তা আমি বলছি আপনি আমার এক হাজার টাকা পাঁচশো টাকা কম দিবেন, এরপরে টাকা দিতে পারেন। আমি বলছি আপনি আমাকে আর্জেন্ট তিন হাজার টাকায় দিয়েন, কোনো সমস্যা নাই, চার হাজার টাকার কবুতর আপনি তো জবাই করে খাইছেন, একশো টাকা করে হইলেও দেড়শো টাকা করে হইলেও মানুষ জবাই করা কবুতর বিক্রি করে, আমাকে ওইটাও দিতে হবে না।
আপনি তিন হাজার টাকা দেন। হারামির বাচ্চা কবুতর বিক্রি করে ফেলছে, কবুতর বিক্রি করে কয় আমি তো আঙ্কেল বিক্রি করছি আর আপনারে ফেরাই দেবো না, আর বিক্রি করতে পারে না, ওই নিয়ে বিক্রি করবে। শুক্রবারে হাটে আসছে, ওরে বলে দিছি ওই যদি হাটে আসে ওরে এমন বেজ্জতি করবো, পুরা হাটের মানুষকে এক করব, এক করে ওর থেকে যেভাবে হোক যেমনে হোক টাকা আদায় করে নিব ইনশাল্লাহ। ওর চোদ্দো নাম্বারে আর যাব না, ওর স্কুলেও যাব না। বেজ্জতি করলে ওই জীবন আর স্কুলে যাইতে পারবে না। হুম, ছাত্রদেরকে ডাইকে যদি বলি সে আমার থেকে চার হাজার টাকা নিছে, এক টাকাও দেয় নাই, বা তিন হাজার টাকা পাও না সে আমাকে দেয় নাই, তাহলে অবশ্যই তার ব্যাপারে কোনো না কোনো পদক্ষেপ নিবে। বর্তমানে ছাত্ররাই সব কিছু করতেছে। তো সব মিলে অনেক মানুষই আসে যে ভাই কবুতর দেন, টাকা সমস্যা আছে, তারপরেও কবুতর দিয়ে দিই। কোনো সময় দ্বিধাবোধ করি না, দুইশো টাকা, একশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকাও পর্যন্ত রাখি যে না থাক, উনি আসছে একটা শখ, স্টুডেন্ট মানুষ, অনেকে এরকম আমার অনেক টাকা নিচ্ছে। হ্যাঁ, এর আগে তো গত মানে এই বছর তো নতুন চব্বিশ তেইশের দিকে অনেকে টাকা মেরে দিছে, প্রবাসী আছে, ঠিক আছে, যাদের সাথে ভালো লেনদেন ছিল, টাকা নিয়ে কবুতর নিয়ে টাকা দেয় না, কবুতর দেয় না, এই হচ্ছে অবস্থা। তো এই হারামির বাচ্চাকে আজকে পরিচয় করাই দিলাম আপনাদের সাথে, ঠিক আছে। নেক্সট টাইমে কারো কাছে যদি বলে যে ভাই কিংবা আঙ্কেল আমার কাছে তো টাকা নাই, কিছু টাকা দিয়ে যায়, এরপরে আপনি কবুতরটা আমারে দেন, আমি আপনারে বেতন পাইলে দিয়ে দিমু, আমি কবুতর বিক্রি করে দিয়ে দিমু, ঠিক আছে। এই হারামির বাচ্চাকে চিনে রাখেন আপনারা। যদি হারামি না হতো তাহলে তার কথা দিয়ে কথা রাখতো, ঠিক আছে। তো বেশি কথা বলবো না, এই হারামির জন্য আজকে ভিডিওটা করা। আমাদের পঁচাশি নাম্বার ডেলিভারি, লাস্ট এক জোড়া ফেন্সির শৌখিন ছিল, এই বিউটি ছিল, তো এটা চলে যাচ্ছে হচ্ছে রংপুরে। এই যে রংপুর বিউটি জোড়াটা, ক্রিম বার বিউটি। আরেক জোড়া যাচ্ছে সাতক্ষীরায়, এই যে, ঠিক আছে, সাতক্ষীরায় এটা চলে যাচ্ছে।